আজ করব ফিলিপিনি মুরগি। তো ফিলিপিনি মুরগি করার জন্য এখানে আমি 500 গ্রামের মতন চিকেন নিয়েছি। তো প্রথমে আমি মাংসটাকে মেখে নেব। দিলাম পরিমাণ মতো নুন, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। তো মাংসটাকে আমি প্রথমে মেখে নেব। তো এই রেসিপিটা আমি পেয়েছি পূর্ণিমা দেবীর ঠাকুরবাড়ির রান্না, পূর্ণিমা দেবীর লেখা বই থেকে আমি এই ফিলিপিনি মুরগির এই রেসিপিটা পেয়েছি। তো প্রথমে আমি এটা ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি এটাকে রেস্টে রাখবো। এখন আমি একটা কড়া বসিয়ে তেল, সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি খানিকটা পেঁয়াজের বেরেস্তা করে নেব। এখানে আমি মাংসের পরিমাণ অনুযায়ী মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন বেরেস্তা করে নেব। বেরেস্তাটা করার সময় অনবরত নাড়তে থাকতে হবে যাতে এটা পুড়ে না যায়। তো পেঁয়াজটাকে বেরেস্তা করে আমি ভেজে তুলে নিলাম। এখন আমি এই তেলের কড়াইটা সরিয়ে দিয়ে আরেকটা কড়া বসিয়ে দেব। তো আরেকটা কড়া আমি বসিয়ে দিলাম, দিয়ে মাংসটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব জল, যাতে মাংসটা ডুবে থাকে, কারণ মাংসটা এই জলেই সেদ্ধ হবে। দিয়ে দিলাম জল। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। মাংসটাকে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হবে মানে জলটাও শুকিয়ে যাবে। তো মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব, দিয়ে মাংসটাকে পুরোপুরি সেদ্ধ হতে দেব, সেই সাথে জলটাকেও শুকিয়ে নেব। তো মাংসটা সেদ্ধও হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। তো সেই অবস্থায় একদম পুরো শুকায়নি, অল্প একটু জল আমি রেখে দিয়েছি যাতে একদম পুরো না শুকায়। এখন আমি মেশাবো এখানে 2 চামচ থেকে 2 চামচের মতন বাটার দিলাম। বাটারটাকে একটু মেল্ট হতে দেব। তো বাটারটাকে মিশিয়ে নিলাম, বাটারটাও মেল্ট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে মেশাবো নারকেলের দুধ। এখানে আমি 1 কাপ নারকেলের দুধ তৈরি করে রেখেছি, সেই নারকেলের দুধটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এখন আমি এটাকে ফুটতে দেব।
আর সেই সাথে আমি যে বেরেস্তাটা করে রেখেছি, সেই বেরেস্তাটাও দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এই অবস্থায় নুনটা একটু চেক করে নিয়েছি, আর নুন দিতে হবে না। মিশিয়ে নিলাম ভালো করে। দেব অল্প করে একটু চিনি, সেই সাথে দেব 1 চামচ ভিনিগার। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। একটা ঢাকা দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নেব। ফিলিপিনি মুরগি কমপ্লিট। তো ফিলিপিনি মুরগি কমপ্লিট, নামিয়েও নিলাম। তো পুজোর মরশুম আসছে, উৎসবের মরশুম আসছে, তো এই রকম একটা রেসিপি আমাদের উৎসবের মরশুমের জন্য এরকম রাখাই, পুজো স্পেশাল, উৎসবের স্পেশাল হিসাবে রাখাই যায়। খুব চটজলদি তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ ইজি একটা রেসিপি, আর খেতেও দুর্দান্ত লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা নিজেরাও একবার বাড়িতে এরকম তৈরি করে খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।